পিকনিক মধ্যে যে স্টিমার আইয়ের আসলে দেখান ডেজার্ট ডেজার্ট টিপি তারা খেয়াল না করে আর খুব ইয়া করছিলাম, তারা সতর্ক করছিলাম, তে খেয়াল না করে ডেজার্ট লয় বাইরে খাই খানো গিয়ে খানা জন্য পরে আর এলাকার ইন এখন আর তো বোট আছে, ছোটো বোট আছিল, এলাকার মানুষজন লইয়ে যাবে পরে মানে ব্যাকুন উদ্ধার করছি। আল্লাহর মতো কেউ ক্ষতি নয় ইন্ডিয়ান আল্লাহর রহমত। কিন্তু এভাবে ডেজার্ট ডুবি থাকিলে এভাবে যদি ইয়াতে মানুষের জনগণের ক্ষতি হইব। যারাই নাকি এই এই ব্যবসা করে, যারা নাকি গা ঘরের তারা তুন সতর্ক হওয়ার দরকার দেশের জনগণের খাতিলে। আর এভাবে ডুবি থাকিলে এখন এই পতাকা দিয়াম পরিব, নহলে খুব পায়া দিয়াম পরিব, কিচ্ছু না দেয়, তারা তুলতেও নমাইয়ের। এখন দুই তিন দিন ডেজার্ট আজ খালি আর একখান অ্যাক্সিডেন্ট নেই, ফোর একখান অ্যাক্সিডেন্ট নেই, আজ আর একখান অ্যাক্সিডেন্ট নেই। তো এভাবে যদি অ্যাক্সিডেন্ট তখন মালিকও নমাইয়ের, কেউ নমাইয়ের, এভাবে কোনো কিছু উদ্ধারও না করে। তাই এত লাই ইয়েন অনারার সাংবাদিক অনার মাধ্যমে ইয়েন প্রশাসনের কাছে আর আবেদন করি যেন এসব ইয়াতুন যেন আর রক্ষা পাই।
তারা হলে পিকনিক খাইতে যার, মানে এদের নৌকা নিয়ে যাচ্ছে পিকনিক খাবে লাই। তো পিকনিক খাইতে যাওয়ার সময় তারা সিঙ্গেল দেওয়া যাচ্ছে কি বারে যাবে লাই, আর এই মাঝে কেন ডেজার্ট ডুবো, তারা সিঙ্গেল দেওয়া যাচ্ছে কি বারে যাবে লাই। এখন তারা কি বারে নজার নজারে কি এখন যাইরা এই ডেজার্ট ইয়াত পড়ছি পরে কি যে মানে পড়ার সাথে সাথে মানে স্টিমার তারা কি ছিদ্র খানো গিয়ে মানে ডুবি গিয়ে ডুবানোর সাথে সাথে কি যারা মানে আর বেতাগির মানুষ এটা একদম নৌকো লইয়া তারা যায় উদ্ধার করতে। এটা মিনিমাম ধরো না একশো বিশ বিশ তিরিশ জন এরা আমাদের না কোনো সমস্যা নয়, তারা কিন্তু উদ্ধার করে গিয়ে তারা গিয়ে গিয়ে তারা মানে এটা পাথর দিয়ে পাথরে বাসা দিয়ে পাঠায়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ইয়েন তো ডিপ্পি দাদি প্রায় এক সপ্তাহ ইয়েন বাজিয়ে রে এই জাহাজ ইয়ে ডিপ্পি ইয়েন আর আজ আজ ইয়ে আজ তিন দিন ধরে আর ইয়ে ফরজ করে ইয়েন ইয়া আজ ইয়ে তো রিজ মাঝে বিগুইয়ে লস লস আল্লাহ দিন মানুষ তো ন মরে, মানুষ আহত নমই আল্লাহ দিন মানুষ সুস্থভাবে তারা তুলতেছি, প্রায় দেড়শো জন মানুষ আছে।